উত্তরবঙ্গের অফবিট জায়গার সন্ধান করছেন? পাহাড় ভালোবাসেন? ব্যাস, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্যই। কালিম্পংয়ের পাহাড়ে অবস্থিত ছোট্ট একটা ভ্যালি যার নাম DUKA VALLEY. আজকে আমরা তার ভিডিও নিয়েই চলে এসেছি। এই DUKA VALLEY সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Hello my beautiful YouTube family, welcome to our channel Good Life. আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম উত্তরবঙ্গের অফবিট জায়গার সন্ধানে। আজকে আপনাদের জন্য অনেকদিন পর সেই ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছেন যে আমরা আজকে যাব কালিম্পং জেলার অফবিট জায়গা DUKA VALLEY. আলিপুরদুয়ার থেকে এই ডুকা ভ্যালির দূরত্ব প্রায় দুশো কিলোমিটার, আর এই পথ যেতে আমাদের সময় লেগেছিল প্রায় পাঁচ ঘন্টার মতো। আপনারা যদি এনজিপি থেকে DUKA VALLEY যান সেক্ষেত্রে আপনাদের সড়ক পথে দূরত্ব হবে প্রায় একশো কুড়ি কিলোমিটার, আর এই পথ যেতে আপনাদের সময় লাগবে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো। লাভা আর রিশপের নাম প্রায় সকল পাহাড়প্রেমী মানুষেরই জানা। এই লাভা রিশপ ঘুরতে এলে একদিনের জন্য হাতে সময় নিয়ে আপনারা আসতেই পারেন এই DUKA VALLEY. লাভা থেকে কিন্তু খুবই কম দূরত্ব। আপনারা হয়তো ভাবছেন যে এত রাস্তা, কিন্তু বিশ্বাস করুন, পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে কখন যে আপনারা DUKA VALLEY পৌঁছে যাবেন তা আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আসুন আপনারাও আমাদের সাথে এই পাহাড়ি রাস্তার দুপাশের দৃশ্য দেখতে দেখতে এই যাত্রাটি উপভোগ করুন। লাভার কিছুটা কাছাকাছি আসতেই দেখি শুরু হয়ে গেছে পাইন ফরেস্ট, আর আমরা লোভ সামলাতে না পেরে এখানে নেমে পড়লাম এবং কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। আসুন সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই।
ফটোশ্যুট করার পরে আমরা আবার এই পাহাড়ি রাস্তা দিয়ে এগোতে থাকলাম। বেশ কিছুটা রাস্তা যাওয়ার পর আমাদের চোখে পড়ল একটা ওয়াটারফলস, আর এই ওয়াটারফলসটা হলো DUKA waterfalls. এখন কিন্তু খুব বেশি জল ছিল না। ভরা বর্ষায় কিন্তু এই ওয়াটারফলসটার রূপ আলাদাই থাকে। এই DUKA waterfalls থেকে কিন্তু ডুকা ভ্যালির দূরত্ব খুব বেশি নয়। কিছুটা রাস্তা যাওয়ার পরেই আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশন DUKA VALLEY homestay বা ডুকা ভ্যালিতে। আমাদের এখানে আসতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। সূর্য তখন অস্তগামী। সূর্যের সেই কমলা আভা আর ভেসে বেড়ানো মেঘের মাঝে ভীষণ প্রাণবন্ত হয়ে উঠেছিল এই DUKA VALLEY. আপনারা সামনে যেই হোমস্টেটি দেখছেন এটিই হলো DUKA VALLEY homestay. আমরা এখানে পৌঁছে চারিদিকটা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আপনারা এখানে যেটি দেখছেন সেটি কিন্তু পুরোটাই হ্যাঙ্গিং একটি সেলফি কাউন্টার। আপনারা এখানে ছবি তুলে নিতে পারবেন। আমরাও তাই সুযোগের সদ্ব্যবহার করে বেশ কিছু ভালো ভালো ফটো এখানে তুলে নিয়েছিলাম। বর্ষার সময় এলে কিন্তু এই জায়গাটি আপনাদের আরও বেশি মুগ্ধ করবে। আপনারা যদি এখানে নাইট স্টে করেন সেক্ষেত্রে আপনাদের মাথাপিছু খাওয়া সমেত খরচা পড়বে বারোশো থেকে তেরোশো টাকা। চারিপাশটা একটু ঘুরে নিয়ে সুন্দর সুন্দর ছবি তোলার পর আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। যদিও সেটা লাঞ্চের টাইম ছিল না। আমাদের লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, শাক ভাজা, আলু ভাজা, চিকেন, আচার আর পাঁপড়। আমরা যেহেতু চিকেন থালি নিয়েছিলাম সেজন্য চিকেন থালি পড়েছিল দুশো থেকে দুশো কুড়ি টাকা। লাঞ্চ করে ওঠার কিছুক্ষণের মধ্যেই আবার দেখি আমাদের জন্য চলে এসেছে চা। ধীরে ধীরে যত সন্ধে নামছিল এই DUKA VALLEY যেন মেঘের চাদরে ঢেকে যাচ্ছিল। আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।